সমাজে এখনো আস্থাহীনতা আছে। আগামী নির্বাচনে কাকে ভোট দেবে? আমরা মানুষের সাথে চলি, মানুষের কথা শুনি। মানুষ বলছে যে এরশাদ সাহেব তো মানুষকে কথা বলতে দিত, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বেঞ্চ সমস্ত হেডকোয়ার্টার, পুরনো জেলা হেডকোয়ার্টারগুলো নিয়ে গিয়েছিল, একটি মামলা করে সেগুলা স্থগিত করা হয়েছিল। তিনি তো সেখানে সেই সিদ্ধান্তের বাহিরে চলেন নাই, সেই সম্মান করে তিনি তিনি যতগুলো সিদ্ধান্ত হয়েছিল দেখেছি। এখন দেখি একটা মিছিল আসে, একটি গোষ্ঠী বলে এই চাচরা থাকতে পারবে না, পরের দিন দেখি তারা নাই। যে পদ্ধতি এখন সৃষ্টি হয়েছে, আগামী দিনে আইনের শাসন নিয়ে প্রশ্ন দেখা দেবে। এখানে ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ আছেন, তিনি বলবেন, কিন্তু আমরা যা দেখি কিছু অংশ বললাম। চেয়ারম্যান সাহেব ইতিমধ্যে তিনি ঘড়ির কাঁটা কোথায় এসেছে তিনি দেখেছেন, সুতরাং ইশারাই কাফি সমঝদার কে লিয়ে। আমি আর বক্তব্য বাড়াবো না, আমি শুধু এই কথা বলবো, মাননীয় চেয়ারম্যান, আপনি এই দীর্ঘ পথে অনেক চড়াও উতরাও, অনেক প্রতিকূল অবস্থার মধ্যেও আপনার দল সমুন্নত রেখেছেন। পতাকা বাংলার সমস্ত গ্রামে, জেলায়, উপজেলায় রয়েছে। আপনার ডাক কানে শুনতে পায়, কিন্তু কেউ যদি বলে নিরস্ত্র মানুষের উপরে ঝাঁপিয়ে পড়বে। আমরা তো অস্ত্র জমা দিয়েছি যারা আপনার দল করি, আমরা তো আবার যুদ্ধ করতে চাই না, কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেই যে ট্রেনিং পেয়েছি সেটা কিন্তু মাঝে মাঝে তারা দেয়। শুধু দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, এবং আমরা অঙ্গীকার করেছি মানুষের সেবা করে যাব। এবং আমরা যে শাসন আমল রেখে আসছি, ওরা বলেছিল যে অনেক হাজার হাজার কোটি টাকা এরশাদ সাহেব চুরি করেছে, বিদেশে পাচার করেছে। দুই কোটি না আড়াই কোটি টাকা দিয়া বিদেশি একটা সংস্থা এনে, হ্যাঁ, ফেয়ারফ্যাক্স এনে তারা আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে, আমরা যারা মন্ত্রী ছিলাম আমাদের বিরুদ্ধে অনেক চেষ্টা করেছেন, কিন্তু দুর্নীতির কোনো মামলা বানাতে পারেন নাই। বিদেশে টাকা পাচার করেছি এমন কোনো এমন কোন সত্য তারা উপস্থাপন করতে পারেন নাই। এখন কি দেখেন, এর আগে কি দেখছি, আমরা সব কথা এখন বলতে চাই নাই, কারণ বলার সময় যখন হবে তাহলে অনেক কথাই কিন্তু আমরা বলবো। আপনারা বলে যাচ্ছেন দেশ স্বাধীন করছি আমরা, আজকে আমাদের মর্যাদা কোথায়, আমাদের অবস্থান কোথায়? আমরা যারা বেঁচে আছি, আমরা আমরা তো এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য সেদিন যুদ্ধ করেছিলাম, একটি পতাকার জন্য শুধু নয়, এদেশের মানুষ সুখে থাকবে, ভালো থাকবে, নিরাপদে থাকবে। কিন্তু এখন মব জাস্টিস দেখছি, অনেক কিছু আমাদের এই জীবনে দেখতে হচ্ছে। এটা কাম্য ছিল না মাননীয় চেয়ারম্যান। আপনি এই কথা বলবেন।